আজকে আমি পাউরুটি আলুর নাস্তা বানাবো। তার জন্যে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। পাউরুটিগুলো সব কেটে নিয়েছি ছোট ছোট করে। পাত্রের মধ্যে সবগুলো ঢেলে দেবো। আলুটা আমি দিয়ে দেবো। একটা আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিয়ে দেবো, একটু খাবার সোডা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো, আমি জল দেবো না। এটা আমার মাখা হয়ে গেছে। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। সবগুলো আমি এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। এটা বসাই দিয়েছি, আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দেবো। উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে আমি ভাজা করে নেব। সবগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, বেশি সময় লাগে না, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভাজা করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।